বাংলাকে দেখে যা করে গেলাম আর যা করে যাচ্ছি, এটা একদিন পালঙ্ক হয়ে থাকবে।
মা লক্ষ্মী আসুক ঘরে, বাণিজ্যে বসত লক্ষ্মীর, যত শিল্প আসবে তত চাকরি হবে। সেই সঙ্গে তিনি বলেন, যা করে গেলাম আর যা করে যাচ্ছি সেটা একদিন উদাহরণ হয়ে থাকবে। কিছুদিন আগে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় mamata বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য ছিল এটাই। তবে বাজেট কিন্তু সেই কথা বলছে না। দু হাজার চব্বিশ পঁচিশের বাজেটে এমএসএমইতে বরাদ্দ ছিল এক হাজার দুশো বাষট্টি পয়েন্ট এক শূন্য কোটি টাকা। তা এই বছরে কমে দাঁড়িয়েছে এক হাজার দুশো আঠাশ পয়েন্ট সাত আট কোটি। বড় শিল্পের ক্ষেত্রেও বরাদ্দে খুব বেশি হেরফের হয়নি। পশ্চিমবঙ্গে শিল্পের প্রদীপ এখন টিম টিম করে চলছে। খুব বেশি দিন আগের ঘটনা নয়, গত পাঁচ বছরে কত সংস্থা বাংলা ছেড়ে অন্য রাজ্যে চলে গিয়েছে? রাজ্যসভায় সেই প্রশ্ন তুলেছিলেন সাংসদ শমীক ভট্টাচার্য। তিনি জানতে চেয়েছিলেন দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ এই পাঁচ বছরে ঠিক কতগুলি সংস্থা ঠিকানা বদলে বাংলা ছেড়ে অন্য রাজ্যে গিয়েছে, এর মধ্যে শেয়ার বাজারে নথিভুক্ত কতগুলি সংস্থা এবং সেগুলি ঠিক কোন কোন ক্ষেত্রে। তৃতীয় প্রশ্ন ছিল, ওই সংস্থাগুলি পশ্চিমবঙ্গ থেকে সদর দপ্তর সরিয়ে নেওয়ার কারণ হিসেবে কি কি জানিয়েছে। চতুর্থ প্রশ্নে তিনি জিজ্ঞেস করেছিলেন এই বিষয়ে মন্ত্রক কি কি পদক্ষেপ করেছে যাতে পশ্চিমবঙ্গে শিল্প সংস্থাকে নিয়ে আসা যায়। তখন এই বিষয়ে কোনো সদুত্তর দিতে পারেনি রাজ্য সরকার। দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে পশ্চিমবঙ্গ থেকে দু হাজার দুশো সাতাশটি কোম্পানি তাদের অফিস অন্য রাজ্যে নিয়ে চলে গেছে। এর মধ্যে পুঁজিবাজারে তালিকাভুক্ত উনচল্লিশটি কোম্পানিও রয়েছে। এত কিছুর পরেও বরাদ্দের পরিমাণ শুধুই কমছে, অথচ আমরা দেখতে পাচ্ছি অন্য অনেক খাতে প্রতি বছর বরাদ্দের পরিমাণ বেড়েই চলেছে। খুব উল্লেখযোগ্যভাবে মাইনরিটি অ্যাফেয়ার্স অ্যান্ড মাদ্রাসা এডুকেশনে দু হাজার তেইশ চব্বিশে বাজেটে বরাদ্দ ছিল চার হাজার দুশো তেত্রিশ কোটি, দু হাজার চব্বিশ পঁচিশে বরাদ্দ ছিল পাঁচ হাজার পাঁচশো তিরিশ পয়েন্ট ছয় পাঁচ কোটি। এই বছরে এই খাতে বরাদ্দের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার ছশো দুই পয়েন্ট দুই নয় কোটি। বিপুল পরিমাণ টাকা বরাদ্দ প্রতিবার এই বিশেষ খাতে। ভোট ব্যাংকের শিরদাঁড়া মজবুত করার জন্যই কি প্রতিবার এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে? কেন্দ্র যেখানে বাজেটের ক্ষেত্রে বারবার ব্যবসার দিকে নজর দিচ্ছে, সেখানে রাজ্যের বাজেটে তার লেশমাত্র নেই কেন? বিশেষজ্ঞরা সতর্কবার্তা দিয়েছেন। তারা বারবার বলছেন ব্যবসা ধরে রাখতে না পারাটা পশ্চিমবঙ্গের অক্ষমতা। এই রাজ্যের রাজনৈতিক ব্যক্তিত্বদের জন্য এটা একটা রেড সিগন্যাল। তবে তাতে আর কি, ব্যবসা যায় যাক, শিল্প নাই থাকুক, রাজ্য হিসেবে পশ্চিমবঙ্গের সার্বিকভাবে উন্নতি নাই হোক, দিনের শেষে ভোট পাওয়াটাই তো আসল, তাই না?